হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি নদীর পাড়ে আছি। এটা অ্যাকচুয়ালি কোন জায়গা? এটা হচ্ছে ডালিপাড়া। আমরা যে ডালিপাড়া বলতাম সেই ডালিপাড়া। এটা ভাইঙ্গা দেখেন অবস্থাটা কি হয়ে গেছে। তো যাই হোক না কেন, আমি একটা ভিডিও বানানোর জন্য আসছি এখানে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি আমার বাড়িতে বানাতে পারলাম না, অনেক শব্দ হয়, অনেকে কথা বলে। আবার আমার যে বাজারে দোকান নিয়েছি, সেই দোকানে অনেক অনেক শব্দ হয়, যে শব্দের জন্য আমি ভিডিওটা বানাতে পারছিলাম না। যার ফলে এই জায়গাটার মধ্যে আসলাম। এই জায়গাটা অ্যাকচুয়ালি একদম নিস্তব্ধ, যেখানে কোনো ধরনের শব্দ টব্দ কিছু হচ্ছে না। যার ফলে ভাবলাম যে এখানেই ভিডিওটা বানানো অনেক ভালো হবে আর সাউন্ডও ক্লিয়ার হবে। তো যাই হোক, আমি আমি ভিডিও বানানোর কোনো উদ্দেশ্য ছিল না আমার অ্যাকচুয়ালি, কিন্তু দেখা গেল যে বর্তমান যে পরিস্থিতি চলছে সারা বিশ্বে, স্পেশালি আমার ভারতবর্ষে প্লাস আসামে, কারণ মুসলিমরা অধপতনে যাচ্ছে। কারণটা আসলে তো কারণটা কি? এর কারণ হচ্ছে যে মুসলমান যারা আমরা আছি, আমরা আসলে নিজের পায়ে নিজে কুড়াল মারছি। মানে এক মুসলিম আরেক মুসলিমের শত্রু হয়ে যাচ্ছে। যেমন ধরেন আপনার একটা ইনকাম আছেই, তারপরেও দেখা যায় যে আরেকজনের মুখের আহার কেমনে আমরা খাইতে পারি বা তার যাতে সে ইনকাম করে খেতে না পারে, সেই ব্যবস্থাটা আমরা সবসময় হাতে নেই। এই জন্যেও আমাদের একটা খুবই খারাপ লক্ষণ। তারপরে বিশেষ করে দেখা যায় মুসলিমরা ধর্মের উপরে বেশি ডিমান্ড করে। এক্সট্রিমিস্ট মুসলিম তারা হওয়ার জন্য বহুত চেষ্টা করে, পরবর্তীতে সেটা বেশি কি হয়ে যায়, চরম পর্যায়ে যায়। চরম পর্যায়ে যায় তারা নিজেরাও খারাপ হয়ে যায়, তাদের সন্তান সন্তানরাও খারাপ হয়ে যায়। সর্বশেষে সেই সন্তানগুলো হ্যাঁ ভালো পথ না ধরে খারাপ পথ পথের দিকে চলে যায়। তে আমি সেই জন্য আমি সবাইকে আহ্বান করছিলাম যে একটা আমরা একটা সিরিয়াল বানাবো, যে সিরিয়ালটার নাম হবে সত্যের সন্ধানে। যে আমরা সত্য বস্তুটা খুঁজে বাইর করব। সত্য বস্তুটা খুঁজে বার করার জন্য আমরা একটা সিরিয়াল বানাতে চাচ্ছি। তো অলরেডি একটা পর্ব হয়ে গেছে, তারপরে আজকে চলেন সেকেন্ড পর্ব আমরা বানাবো, যে পর্বটার মধ্যে আমরা খুবই ভালোভাবে আলোচনা করতে চাই যে অ্যাকচুয়ালি Quran আর হাদিস, Quran আর হাদিস কি, Quran আর হাদিস কি, এটা আমরা অবশ্যই মুসলমানরা সবাই কিছু না কিছু জানি, কিন্তু আমাদেরকে অ্যাকচুয়াল এর মিনিংটা জানতে হবে, তাহলেই তো আমরা সৎপথে চলতে পারবো।
আমাদের আলিম উলামা যারা আছে বা ইসলামিক স্কলার যারা আছে, তারা Quran শব্দটাকে কারা শব্দ থেকে নিয়েছে, যার মিনিং দাঁড়ায় পড়াশোনা করা, রিসাইটেশন, আবৃত্তি করা। Quran টা এখন আমার প্রশ্ন হলো যে Quran টা কি অ্যাকচুয়ালি কোনো আবৃত্তি করা কিতাব? মানে কবিতা যেরকম আমরা আবৃত্তি করি, মুখস্থ করি, আবৃত্তি করি, সেরকম কি কোনো কিতাব? আমার মনে তা হয় না। কারণ Quran টা হচ্ছে একটা আমল করা কিতাব, যে স্টেটমেন্টের জরিয়তে আমরা সারা বিশ্বের মানুষ আমাদের ভবিষ্যৎটাকে, আমাদের জীবনটাকে আলোকিত করব। কিন্তু সেই জায়গায় যদি শুধু আমরা পড়াশোনাই করি, তাহলে তো আমাদের জীবন কখনো আলোকিত হবে না, বরং অন্ধকারে চলে যাবে। দেখেন, মাদ্রাসার মধ্যে কি দেখা যাচ্ছে, হাজার হাজার হাফিজ তৈরি হইতেছে, কিন্তু এই হাফিজগুলো শুধুমাত্র Quran টাকেই মুখস্থ করে, কিন্তু তারা এর কিন্তু মিনিং জানে না, যার ফলে তারা তাদের জীবনটা কিভাবে পরিচালনা করবে সেটাও তারা বুঝতে পারে না, শুধুমাত্র Quran টাকে মুখস্থ করে। হুম আবার দেখা যায় বহু সময় এই মাদ্রাসার স্টুডেন্টগুলো অত্যাধিক চাপের ফলে Quran টাকে মুখস্থ করার জন্য হুজুরা এত চাপ দেয় আর এত পিটায় যে সেই ছাত্র পরিশেষে সর্বশেষে কি করে, সুইসাইড করার জন্য বাধ্য হয়ে যায়। হ্যাঁ, তো এটা হচ্ছে শুধুমাত্র আমাদের আলিম উলামাদের দোষ, কারণ তারা যেভাবে বুঝে আর মানুষকে যেভাবে বোঝায়, অ্যাকচুয়ালি এটা কিন্তু একদমই ভুল। চলুন তাহলে হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি Quran টা কি আসলে সেই সম্পর্কে অল্প আলোচনা করি। তো Quran টা যদি আপনি রুট ওয়ার্ড থেকে নেন, তাহলে Quran এর অ্যাকচুয়ালি রুট ওয়ার্ড কারা না, এর রুট ওয়ার্ড হচ্ছে কাফ র নুন। আমি এটা একদম আপনাদেরকে আলমানি ডিকশনারি থেকে দেখাবো। হ্যাঁ, আলমানি ডিকশনারি হচ্ছে সব থেকে পপুলার আরব জগতে বা আরবি জগতে, অ্যারাবিক লিটারেচারের মধ্যে। এই ডিকশনারি যদি আপনারা দেখেন, হ্যাঁ, সেখানে কাফ র নুন, কারণ এ এর মিনিং হতেছে লিঙ্কিং, জয়নিং। হ্যাঁ, মানে মোট কথা জর্নি কি বাত কর রহি হ্যায়, জোড়ার জন্য মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাকচুয়ালি জোড়ার কথা বলছে, যে সব মানুষ যাতে জোর হইয়া শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে পারে। কিন্তু আমাদের মুসলিম সমাজে তো এই Quran টাকে শুধুমাত্র মুসলমানের জন্য নাজিল হয়েছে বলে তারা অনুভব করে, কিন্তু Quran টা তো মুসলমানের জন্য নাজিল হয়নি, পুরো মানব জাতির জন্য নাজিল হয়েছে। Quran টা অ্যাকচুয়ালি হিন্দু, মুসলিম, খ্রিস্টান কোনো কথা নাই। Quran তো মানে নন রিলিজিয়াস লাইফটাকেই সাপোর্ট করে। Quran কি কোনো ধর্মকে সাপোর্ট করছে? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এই ধরনের কোনো ধর্মকে সাপোর্ট করছে? কোনো ধর্মই সাপোর্ট করেনি। Quran এমন একটা গাইডলাইন, যে গাইডলাইনের জরিয়তে মানুষ যদি চলাফেরা করে তাহলে অবশ্যই তারা সৎ পথে চলে চলতে পারবে এবং সমস্ত মানব জাতি শান্তিতে বসবাস করতে পারবে। এই জন্যে Quran এর মধ্যে বারে বারে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু মুমিনুন, আমিনা শব্দটা ইউজ করছে। আমিনা, মুমিনুন, এর মিনিং কি? বিশ্বাসী না তো? এর মিনিং বিশ্বাসী না। এটাও আপনাদেরকে আমি খুব ভালোভাবে দেখাই দেব যে আসলে মুমিন, মুমিনিন, আমিনা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমানু শব্দের অর্থ এগুলোর সেম রুট ওয়ার্ড থেকে আসছে। সে রুট ওয়ার্ড কি? আলিফ, মিম, নু, এই রুট ওয়ার্ড থেকে আসছে। এর মিনিং কি? এর মিনিং হচ্ছে শান্তি। আসলেতে Quran এ Quran টা নাজিলই হয়েছে সারা বিশ্বের, পুরা পৃথিবীর যতগুলো মানুষ আছি আমরা, সব মানব জাতিকে একত্রিত করে শান্তিপ্রিয়ভাবে বসবাস করার জন্যই নাজিল হয়েছে। আর এর অ্যারাবিক ওয়ার্ডটাই হয়েছে Quran. Quran কফ রা নুন, এখানে কিন্তু একটা আলিফ আছে রা আর নুনের মাঝে। এর মিনিং দাঁড়ায় যে Quran जोड़ने वाला কিতাব, লোগো কো জোড়নে ওয়ালে কিতাব, মানব জাতিকে জোড়ার কিতাব। কিন্তু আমার আলেম উলামারা এটাকে বলছে রিসাইটেশনের কিতাব, আবৃত্তি করা কিতাব। ভাই যদি আবৃত্তি করি আমরা তাহলে তো আমাদের জীবনটাকে আলো আলোর পথে আনতে পারবো না। যার ফলে দেখা যায় আজকাল সবার শান্তিতে কি করে নানান ধরনের গাছ মানে কি গজল গজল দেওয়া শুরু করে। আরে ভাই তুমি সভা করছো যেখানে Quran এর কথা হবে, সেখানে তুমি এই গজল দিয়ে শুরু করছো, আবার গজল দিয়ে শেষ হচ্ছে। শুধু ওখানে গজল আর হাদিস, হাদিস ছাড়া অন্য কিছু চলে না। যদিও দুই একটা Quran এর আয়াত চলে, কিন্তু সেখানে Quran এর আয়াতটার কি মিনিংটা কি প্রচলিত ট্র্যাডিশনালি যে মিনিংটা আছে সেই মিনিংটাকে তারা সবসময় করে থাকে। আর এই ধরনের মিনিং তো আমরা সেই ছোটো থেকে শুনে আসি না। পৃথিবী আজ পর্যন্ত মানুষগুলো কি চেঞ্জ হয়েছে? না, হতে পারে নাই। মারামারি কাটাকাটি সবসময় হয়ে আছে। হুম, বহুত মানুষ আছে ডিপ্রেশনে যে তারা কিন্তু সুইসাইডও করছে। কেন? এই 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 ধরনের ধর্মীয় চাপে, ধর্মীয় চাপটা কে বানাইছে? এই আমাদের এই ধরনের আলেম উলামাই বানাইছে। হুম, তাহলে আমরা যদি সঠিক পথে চলতে চাই তাহলে আমাদের প্রথম কাজ হবে যে অ্যাকচুয়ালি Quran টার মিনিংটা ভালোভাবে জানতে হবে যে Quran আসলে কি কয়। Quran সারা বিশ্বের মানব জাতিকে একত্রিত করে শান্তিপ্রিয়ভাবে বসবাস করার জন্যই নাজিল হয়েছে। তাহলে কেন আমরা হিন্দু মুসলিম বলি, খ্রিস্টান বলি, ও খ্রিস্টান ওকে আমাদের অ্যাকসেপ্ট করা ঠিক না, ওর সাথে ঘোরাটা আমাদের ঠিক না, ও হিন্দু ওর সাথে আমাদের ঘোরাটা ঠিক না, এই ধরনের কথা আমরা কেন বলি?
Quran যেখানে সারা বিশ্বের মানব জাতিকে একত্রিত করে হ্যাঁ শান্তিপ্রিয়ভাবে বসবাস করার জন্য বলছে, সেখানে আমরা কেন ডিভাইডেড করছি? হুম যেমন Quran এর একটা আয়াত আছে, ওয়াতাসিমু বিহাবিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। হ্যাঁ, এটা কার কথা বলছে? মানব জাতির কথা বলছে। এখানে ওই মানুষ আর গরু বা জন্তুর কথা বলে নাই, মানব জাতিকেই কথাটা বলছে যে তোমরা সর্বপ্রথমে সবাই একত্রিত হও আর আল্লাহর রশিটাকে ধরো। আল্লাহর হাবলুন রশি, কিন্তু এই রশিটা কি? সেই রশিটাই হচ্ছে আল্লাহর তরফ থেকে আসা স্টেটমেন্ট। এই স্টেটমেন্টগুলো কি কোথায় নাজিল হয়, কোথায় এক মানে কি করা হয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে? স্টেটমেন্টগুলো একটা কিতাব আকারে লিপিবদ্ধ করা হয়েছে, সেটাই হয়েছে Quran. ঠিক আছে? আর সেটাই আমরা সারা বিশ্বের মানব জাতি এটাকে মেনে চলবো। এটা কোনো মুসলমানের কিতাব না, মানব জাতির কিতাব। তাহলে কেন ভুলভাবে প্রচার করা হচ্ছে যে Quran শুধু মুসলমানের জন্য, Quran আর হাদিস মুসলমানের জন্য? না তো, সারা বিশ্বের মানব জাতি এটাকে ফলো করবে। এখন কথা হচ্ছে হিন্দুরা কি এটাকে ফলো করবে? আরে ভাই অবশ্যই ফলো করবে। আমরা আসলে ভুলভাবে প্রচার করছি, যার ভাবেই তো তারা মানছে না। আর মানার কি দরকার আছে তাদের? তাদের তো প্রয়োজন নাই না যে এই এই ধরনের কিতাব আমরা কেন মানব? কারণ অ্যাকচুয়াল কথাটা হচ্ছে যে আমাদের আলেম ওলামারাই ভুলভাবে প্রচার করছে। তো চলুন তাহলে, Quran এমন একটা কিতাব যে কিতাবটা মানুষের জোড়ার কথা বলছে। জোড়ার মানে একত্রিত হওয়ার কথা বলছে, শান্তিপ্রিয়ভাবে বসবাস করার কথা বলছে। এটা হচ্ছে অ্যাকচুয়াল Quran এর মেইন কাম, মেইন লক্ষ্য, মেইন উদ্দেশ্য। এখন আসুন হাদিস। হাদিস কি? হাদিস হচ্ছে আমরা জানি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। হাদিস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কর্ম এবং হুকুম। তে নবীর এই যেগুলো কথা আছে এগুলোকে আবার ডিভাইডেড করা হয়েছে। যেমন আছে সহি, হাসান, জয়ীফ, মওজু, এগুলো। তার মধ্যে সবথেকে ভালো হয়েছে সহি আর হাসান হাদিস। তো সহি আর হাসান হাদিস আমরা যদি মানি তাহলে আমরা সঠিক পথে চলবো, এটা আলেম ওলারা বলে। কিন্তু এখন আমার প্রশ্ন হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কি হাদিসগুলো লিপিবদ্ধ করা হয়েছিল? একদমই না। উনি বাইসা থাকা অবস্থায় লিপিবদ্ধ করা হয়েছিলই না। এবার হাদিস তো দূরের কথা, Quran শরীফও লিপিবদ্ধ করা হয়েছিল না, ওনার মৃত্যুর পরে লিপিবদ্ধ করা হয়েছিল। যাই হোক না কেন, এখন কথা হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর বেশি দিন পরে না, মোটামুটি ধরেন যে ওনার মৃত্যুর আবু আবু বকরের জামানায়, খোলাফায়ে রাশিদিনের মধ্যে আবু বকরের জামানায় কী করা হয়েছিল?
এই Quran টাকে লিপিবদ্ধ করা হয়েছিল, কিন্তু হাদিস কিন্তু লিপিবদ্ধ করা হয়নি, কেউ সাহস পেয়েছিল না। হুম, তাহলে লিপিবদ্ধ করা হলো কখন? নবীর মৃত্যুর প্রায় দেড়শো বছর পরে। কত বছর পরে? প্রায় দেড়শো থেকে দুশো বছর পরে। এখন আপনারাই চিন্তা করেন যে যার নামে হাদিসগুলো প্রচার হচ্ছে মানুষের মাঝে, বা যিনি কথাগুলো বলছে, ওনার মৃত্যুর দেড়শো বছর পরে যদি হাদিস লিপিবদ্ধ করা হয়, তাহলে সেই হাদিসগুলো কতটুকু সত্য বা কত সহি হবে, সেটাই এখন আমরা এটাকে কি করব, অল্প রিসার্চ করব। হ্যাঁ, রিসার্চ তো এভাবে হয় না, কিতাব থেকে রিসার্চ রিসার্চ করতে হয়। তো তাহলে অবশ্যই আমরা এর পরবর্তী ভিডিওতে আমি খুব ভালোভাবে রিসার্চ করে দেখাবো বা কিতাব থেকে দেখাবো যে অ্যাকচুয়ালি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে দেড়শো বছর বা দুইশো বছর পরে লেখা হয়েছে, এটা যুক্তিসঙ্গত কতটুকু অ্যাকসেপ্টেবল হবে। আর সব থেকে ভালো হবে যদি প্রাইমারি সোর্সটাকে আমরা খুঁজে বের করতে পারি, তাহলে সেটাই ভালো হবে। তো ঠিক আছে, হবে। এরপরে আমরা আলোচনা করব যে হাদিস অ্যাকচুয়ালি আমাদের জন্য মানা কতটুকু ভালো হবে আর কতটুকু খারাপ হবে। মানে যদি আমরা হাদিস মেনে চলি অ্যাজ এ মুসলিম হিসেবে থাকবো নাকি থাকবো না, আর যদি আমরা শুধু Quran মানি তাহলে কি আমরা মুসলিম হিসেবে থাকবো নাকি থাকবো না। তবে Quran এর যেটা রুল, আমি শর্টকাট একটা কথা বলছি যে Quran এর যেটা রুল আছে সেই রুলটা হচ্ছে যে Quran এর গাইডলাইনের ভিতরে যারা চলবে তারাই হচ্ছে মুসলমান, আর Quran এর গাইডলাইনের বাইরে যারা চলবে তারা হচ্ছে মুশরিক। তাহলে এখন আমরা যদি শুধু হাদিসের উপর ডিপেন্ড করি তাহলে কিন্তু এটা কিন্তু ঠিক হয় না, বা Quran আর হাদিস দুইটাই যদি একসাথে মানি তাহলে এটা কি ঠিক হবে না ঠিক হবে না, তো এই সম্পর্কে আমরা আলোচনা করব। কিন্তু আমি চাই যে আমার এই ভিডিওটা যারা দেখবে, যদি বাইচান্স কিছু বলতে চান আপনারা আমাকে একটা মেসেজ করবেন, অবশ্যই আমরা লাইভে কথাবার্তা বলবো। মানে একা একা এই ধরনের কথাবার্তা বললে অতটুকু কি হবে না, মানে মানুষের জন্য সুইটেবল হবে না। এখন কথা হচ্ছে আমরা বের হচ্ছি সারা বিশ্বের মানুষ যাতে শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে পারে তার একটা মেসেজ বাইর করা। মানে অবশ্যই Quran এ যেগুলো আয়াত আছে এগুলো মানব জাতির জন্য খুবই শান্তিপূর্ণভাবে ডিসক্রাইব করা হয়েছে, কিন্তু আমরা মানুষরাই এটাকে ভুলভাবে অনুবাদ করছি, ভুলভাবে ব্যাখ্যা করছি, যার ভাবেই দেখা যায় যে কোনো না কোনো জায়গায় মুসলমানের উপরেই হামলা চলছে। কারণ Quran এ মারামারি কাটাকাটি বহুত ধরনের কথা বলা হয়েছে, কিন্তু কোন প্রেক্ষিতে এটা বলা হয়েছে সেটাই তো আমাদের আলোচনা করতে হবে। কিন্তু আলেম উলারা আলেম উলামারা কি করে, তারা ডিসক্রাইব করে, ভুলভাবে ডিসক্রাইব করে, যার ফলে যারা নন মুসলিম আছে তারা Quran টাকে একটা বকবাস কিতাব বলে মনে করে, যে ফালতু একটা কিতাব। এই কিতাবের মধ্যে হ্যাঁ এটা অ্যাকচুয়ালি আল্লাহর কিতাব হতেই পারে না, মানুষের ডিসক্রাইব করা কিতাব, মানুষের লেখা কিতাব। কিন্তু এটা অ্যাকচুয়ালি এমন একটা কিতাব যে কিতাবটা মানব জাতির শান্তির জন্য কামনা করে। তো ঠিক আছে, হব এর পরবর্তী ভিডিওতে আমরা খুব ভালোভাবে আলোচনা করব, যাতে মানব জাতি সুখ শান্তিতে বসবাস করতে পারে এবং আমাদের যে নেক্সট জেনারেশন হবে সেই জেনারেশন যাতে শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে পারে। ঠিক আছে, হব।